প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিছু তো একটা হচ্ছে দেশে, তবে এক্ষেত্রে সাহসিকতার পরিচয় দিচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিপ প্রসিকিউটর তাজুল ইসলাম। দর্শক, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত 15 জন সেনাবাহিনীতে কর্মরত কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী চাচ্ছে তাদেরকে নিজস্ব হেফাজতে রেখে তাদের তত্ত্বাবধানে কোর্টের তারিখের দিন তারা কোর্টে নিয়ে যাবে। কোর্ট শেষ করে আবার তারা তাদের তত্ত্বাবধানে তাদের হেফাজতে রাখবে অভিযুক্তদের। এক্ষেত্রে দেখলাম সরকার মহাশয়ও খুব তড়িঘড়ি করে সেনানিবাসের ভিতরে একটি ভবনকে সাবজেল হিসাবে ঘোষণা করলেন। এক্ষেত্রে তারা যুক্তি দেখিয়েছেন ১/১১ সরকারের সময় বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনাকেও সাবজেলে রাখা হয়েছিল। কিন্তু এখানে একটি বিবেচ্য বিষয় রয়েছে, সেটি হলো বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা ছিল দুর্নীতির অপরাধে অভিযুক্ত, আর এখন যাদেরকে জামাই আদর করে সাবজেলে রাখতে চাওয়া হচ্ছে তারা কিন্তু মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। দুটি বিষয় কিন্তু এক নয় দর্শক। যাই হোক, এবার আসি চিফ প্রসিকিউটরের সাহসিকতায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিপ প্রসিকিউটর তাজুল ইসলাম সাফ বলে দিয়েছেন, সরকার কোথায় সাবজেল ঘোষণা করলো সেটি তাদের বিবেচ্য বিষয় নয়, আর সেনাবাহিনীর আসামি গ্রেপ্তার করার কোনো এখতিয়ার নেই। আসামি গ্রেপ্তার করবে পুলিশ, 24 ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করবে। আদালত আসামিদেরকে যেখানে রাখতে বলে আসামিরা সেখানেই থাকবে, সেটা হতে পারে কেন্দ্রীয় কারাগার অথবা সরকার ঘোষিত কোনো সাবজেল। এটাই আইন, এটাই সংবিধান।